আমি জামাইয়ের জন্য সব করতেই পারবো। একটা বউ জামাইয়ের জন্য বন্নি ডইল করে কি করতে পারে? যেটা জামাইয়ের বন্নির যেটা চলবে সেটাই করব। তখন গুতিয়ে গুতিয়ে সব
না না, গুতিয়ে গুতিয়ে সব করে না, যেমন সংসারের জন্য।
আমি জামাই যখন কাজ করে আসবে, জামাই যেটা চাইবো ওইটাই দেবো। জামাইয়ের সাথে সুন্দরভাবে ব্যবহার করব, জামাইরে খেজমত করব, জামাইরে গোসলের পানি।
আপু, প্রতিবেদনের সামনে কেন আসছেন? আপনার নাম পরিচয় দিয়ে একটু বলেন তো।
ভাই অনেক কষ্ট করে আইছি ভাইয়া।
কষ্ট করে তো আসছেন তো বুঝলাম। আপনার নাম কি?
আমার নাম শ্রাবন্তী, 19।
শ্রাবন্তী। বয়স কত? 19 বছর। তো কেন আসছেন প্রতিবেদনে?
আইসি, বাবা বিয়ে করে চলে গেছে গা। আমার বাবা একবার বিয়ে করে চলে যাওয়ানোর পর একবার আইছিল, পরে আবার ফিরে আবার চলে গেছে গা। এখন মায় মানুষের বাসায় কাজ করে, ভাইয়াটা মাদ্রাসা পড়ালেখা করে। এখন আমি একটা জোয়ান মেয়ে, বিয়ে শাদী হই নাই। এখন আমি যদি মনে করেন এই মানুষের বাসায় কাজ করি, মানুষে একটা বদলাম কয়, এই জন্য আম্মু কাজ করতে দেয় না। ভাইয়াটা মাদ্রাসা পড়ালেখা করে কি করে চলবো? তা আম্মু বললো, থাক, তোমার যদি ভালো লাগে তুমি প্রতিবেদনের সামনে থাক, দেখ আল্লাহর রহমতে কোনো মনের মতো মানুষ পাইলে, তার সাথে সম্পর্ক হইলে, রিজিকে থাকলে ভালো একটা জামাই পাইলে বিয়ে শাদী হয়ে যাইব নাকা। বাবাই তো চলেই গেছে, দায়িত্ব দেওয়ার লোক তো চলেই গেছে গা ভারতে।
হুম
এখন আমরা কি করে চলবো? আম্মু মানুষের বাসায় কাজ করে, অনেক কষ্টে আছি, এই জন্য আমি মিডিয়ার সামনে খাড়াইছি।
হুম হুম। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে ফ্যামিলিতে কোনো পুরুষ মানুষ নাই?
আমার ভাই আছে, হে বিয়ে করে বউ নিয়ে আলাদা থাকে, হেরাও মনে করে একটু অন্যরকম। এখন মা মানুষের বাসায় কাজ করে, ভাইয়াটা মাদ্রাসায় পড়ে, সংসার তো চালাইতে হবে। তা আম্মু আবার আমারে মানুষের বাসায় কাজ করতে দেয় না। বাবা যখন রয়েছে তখন আমরা সুন্দরভাবেই কাজ করতাম, ভালোভাবেই খাইতাম। এখন বাবা যাওয়ানোর পরে আর কি একটু কষ্ট।
হুম। মানে বাবা কোথায় গেছে?
বাবা বিয়ে করে চলে গেছে গা আর একটা মহিলারে নিয়ে।
তাই? হুম। এখন মূলত আপনি প্রতিবেদনে কি চান?
চাই মনে করেন যে আমার দুগা ডাইল ভাত খাওয়াইতে পারবে, যে আমার পাশে থাকবো, আমার দায়িত্ব নিব, তার পাশে সারা জীবন থাকবো।
হুম। আচ্ছা, বয়স্ক হলে তো আপনি একটা ইয়াং মেয়ে, কেন বয়স্ক হলে সমস্যা নেই কথা বলেন কেন?
বয়স্ক হলেও কোনো সমস্যা নেই। ইয়ং মেয়ে মনে করেন আজকালকার মনে করেন ভালো মন্দ খাওয়া ভরণ পোষণ দিতে পারলে এটা ইয়ংই কি আর বয়স্কই কি, এটা কার রিজিকে কি আছে এটা বলা যায় না।
না, আপনার জন্য একটা ইয়াং ছেলে ভালো হয় না?
ইয়ং ছেলে কি ভাগ্য যেটা আছে সেটাই। এখন একটা বয়স্ক মানুষও দুগা ডাইল ভাত খাওয়াইতে পারলে ওইটাই শুকরিয়া, এটাই।
আচ্ছা, শুধু ডাল ভাত খাইতে পারলে হবে?
পাশে থাকবো, ভরণ পোষণ দিব দুগা, মনে করেন এইভাবে যেভাবেই থাকি এভাবে
ভরণ পোষণ তো যে একজন রিক্সা চালায় সেও দিতে পারে, তাই না?
দিতে পারে। এই যে এই জন্য
তাই রিক্সা চালক বা যে কোনো পেশা হোক, কোনো সমস্যা নাই তো?
না
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। বা বয়সেরও কোনো সমস্যা নাই?
না।
আচ্ছা, বুঝতে পারছি। মানে শুধু আপনি ভরণ পোষণের জন্য আসছেন?
আর সি মনে করেন যাতে এই যে আছে প্রবাসী ভাইরা কত মানুষ আছে না, বাংলাদেশিরা কত আছে, মনে করেন সামনে একটা ই নিয়ে কত উল্টাপাল্টা কথা বলে, কত আলতু ফালতু কথা বলে। মা বোন তো সবারই আছে। একটা মেয়ে কষ্ট করেই তো মিডিয়ারের সামনে খাড়া।
হুম।
সুখে থাকলে বড় লোকের মেয়ে হলে কি আবার মিডিয়ারের সামনে খাড়াইতাম? তাহলে তো অনেকভাবে সুন্দরভাবে খাওয়া ভরণ পোষণ চলতে পারতাম।
না।
এরকম মনের মতন একজন যদি এরকম জামাই পাই তা আল্লাহর রহমত।
হয়। মানে কেমন হইলে হবে ভালো হবে?
যে এরকমই হোক, যে ভালো পর্দা পুষলে রাখতে পারবে, সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারবে, মনে করেন ভালো, আল্লাহর রহমতে যার মন ভালো আছে,
হুম।
বুঝছো?
আপনি জামাইয়ের জন্য কি করতে পারবেন?
আমি জামাইয়ের জন্য সব করতেই পারবো। একটা বউ জামাইয়ের জন্য বন্নি ডইল করে কি করতে পারে? যেটা জামাইয়ের বন্নির যেটা চলবে সেটাই করব।
কি চলে কি মানে
তখন গুতিয়ে গুতিয়ে সব
না, না, গুতিয়ে গুতিয়ে সব করে না। যেমন ধরেন একটা সংসার তো সুখের হয় রমণীর গুণে। সেই গুণ থেকে আপনি কি করতে পারবেন সংসারের জন্য?
আমি জামাই যখন কাজ করে আসবে, জামাই যেটা চাইবো ওইটাই দেবো। জামাইয়ের সাথে সুন্দরভাবে ব্যবহার করব, জামাইরে খেজমত করব, জামাইরে গোসলের পানি আগিয়ে দেবো, জামাইরে সব কিছু দেবো।
ওরে বাবা সর্বনাশ। যাই হোক, তাহলে আপনার বয়স হলো কত বললেন?
19।
১৯ বছর বয়স। সেক্ষেত্রে বয়সটা যেমনই হোক কোনো সমস্যা নাই, এই তো?
না।
কাজ যাই করুক। মোট কথা হচ্ছে হলো আপনার জামাই মানে এমন একটা ছেলে আপনার প্রয়োজন যে আপনার ভরণ পোষণ দিয়ে আপনাকে রাখতে পারে আগলে, এই তো?
রাখতে পারে।
আচ্ছা আচ্ছা, মানে আপনার যে সমস্যাগুলো আছে।
আমার মন খুশি হইলে জামাইয়ের মনও খুশি হইব।
হ্যাঁ, আপনার মন খুশি
আমাকে দুগা ডাইল ভাত খাওয়াইলেও আমি জামাইটা কষ্ট করে আইব, সে কামাই রুজি কইরা সেই জামাইরে কি কষ্ট দিয়া যা? সে জামাইয়ের মনটা যেভাবে সান্ত্বনা হইব, আমিও সেভাবে তারে সান্ত্বনা দেবো।
না, সেভাবে সান্ত্বনা দেবেন, বুঝতে পারছি। মানে জামাই সকল চাহিদা আপনি পূরণ করতে পারবেন বা আপনার চাহিদা যদি সে পূরণ করতে পারে এমন একটা ছেলেকে আপনি বিয়ে করবেন, এই তো?
সে যদি আমরা সুন্দরভাবে রাখতে পারে, দুগা ডাইল ভাত খাওয়াইলে ওইটাও শুকুরিয়া। সে যদি আমারে বলে যে না তুমি সুন্দরভাবে থাকবা, নামাজ রোজা করবা, বাসায় থাকবা, আমিও বাসায় থাকবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। যাই হোক, কি যেন নাম বলছিলেন আপনার?
শ্রাবন্তী।
শ্রাবন্তী। তারপর আপনাকে ভিডিওতে ফোন নাম্বার দিয়ে দেবেন নাকি?
জি, দিয়ে দেবো।
আচ্ছা বন্ধুরা, কথা বলছিলাম শ্রাবন্তী আপার সাথে, তার বয়স শুনছিলেন যে ২১ বছর নাকি ১৯ বছর, সরি ১৯ বছর তার বয়স বলতেছিলেন।
19 বছর।
তো তিনি কেমন ছেলে পছন্দ করেন সে বিষয়টি বলছেন। আসলে তো অল্প সময় কারো বিস্তারিত বলাটা বা শোনাটা সম্ভব হয় না আমাদের। আমি তার ফোন নাম্বারটি বলে দিচ্ছি, সেই ফোন নাম্বারের মাধ্যমে আপনারা তার সাথে কথা বলে তার বিষয়ে বিস্তারিত জানতে পারেন এবং জেনে নেবেন। তো আপা আপনার ফোন নাম্বারটা বলেন তো।
এই নেন, এই যে এটা নেন, আমার মুখস্থ নেই।
আচ্ছা আচ্ছা, তা আমি বলে দেবো নাম্বার। তা আমি আপনার ফোন নাম্বারটি বলে দিচ্ছি। আপনার ফোন নাম্বারটি হচ্ছে 01727809968। নাম্বারটি আমি আবারও বলছি 01727809968। বন্ধুরা, এই ছিল শ্রাবন্তী আপার ফোন নাম্বার। তারপর ভালো থাকেন, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।